নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো Bangladesh এর রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশে জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার ওপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
শত শত মানুষ মেরে দু হাজার চব্বিশের ফাল্গুনের কৃষ্ণচূড়া, লালে সয়লাব প্রোফাইল। প্রতিবাদের রং মাখিয়ে ভার্চুয়াল জগতে শিক্ষার্থীদের সঙ্গে সামিল হয় সব বয়স ও পেশার মানুষ। এই ট্রেন্ডে যোগ দেন বিশিষ্টজনেরাও। প্রশ্ন তোলেন, ফুলগুলো সব লাল হলো কেন? চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী তার ফেসবুক প্রোফাইলে লাল রঙের মাঝে মানচিত্রের একটি ছবি প্রকাশ করেন। একই ছবি প্রকাশ করতে দেখা গেছে নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী ও বরেণ্য সঙ্গীতশিল্পী প্রিন্স মাহমুদকেও। লাল রঙের ক্যাপশনে নির্মাতা আশফাক নিপুণ লেখেন, ন্যায় বিচার বিলম্বিত হওয়া মানে ন্যায় বিচার অস্বীকার করা। এদিন ছাত্র জনতার উপর ফ্যাসিস্ট হাসিনার চালানো গণহত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল করে বিভিন্ন। মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, এই আন্দোলনটা তাচ্ছিল্য এবং বল প্রয়োগ করে থামাতে যেয়ে সরকার প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে, যে বাক্সে জমা ছিল অনেক প্রশ্ন অনেক আগ থেকেই। এই প্রজন্ম সেই প্রশ্নগুলোকে সামনে নিয়ে এসেছে। তার মধ্যে একটি বড় প্রশ্ন, নাগরিকের সঙ্গে সরকারের সম্পর্ক কি হবে, প্রভু দাসের নাকি সেবক মালিকের? আপাতত এইটুকু বলতে পারি, এই আন্দোলন কোনো ছেলে ভোলানো ছড়া বা নাটক দিয়ে থামানো যাবে না। এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই এই আন্দোলন থামবে। Iqbal Farhad, B T V news.